আমরা এই একশো আশি ওয়াটের যে ইনভার্টারটি আছে এটা দিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, অর্থাৎ এর যে আউটপুট টেস্ট সেটা দেখেছিলাম। যদিও এই ইনভার্টারগুলো খুব যে কার্যকর তা না, তারপর আমি এই ভিডিওতে যে প্রসেসটা দেখাবো আপনারা এই ইনভার্টারের পরিবর্তে চাইলে অন্য যে কোনো ইনভার্টারও ব্যবহার করতে পারবেন। বর্তমান বাজারে পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াটের ইনভার্টারগুলো পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে সেই ইনভার্টারগুলো এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনাকে এই যে প্রসেসটা অর্থাৎ এসিডিসি আইপিএস তৈরির যে প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই প্রক্রিয়াটা আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। তাছাড়া এটা যে একেবারে খুব খারাপ তাও না, আমি তো মোটামুটি ভালো পারফর্ম পাচ্ছি। তো যাই হোক, আমরা এই ভিডিওতে তৈরি করছি এসিডিসি আইপিএস, তবে Mini IPS কে ভাঙবো এখন। তো এক পাশে হচ্ছে সুপারগুলো লাগানো ছিল, ওকে খুলে আসছে। এর মধ্যে একটি নাট আছে, একটা না মোটামুটি দুইটা নাট আমি দেখতে পাচ্ছি। সো আগে দুইটা নাটকে আমরা খুলে নেই। আমাদের সার্কিটটা কিন্তু সেপারেট হয়ে গেছে বক্স থেকে, এখন আমরা এদেরকে পাশে রেখে দেই। আর এইখানে যে আমাদের সকেটটা আছে টু পিন হচ্ছে কেটে ফেলবো। ব্যাটারির যে টার্মিনাল কানেক্টর গুলো আছে এগুলোকে আমরা হচ্ছে সরাসরি ব্যাটারির সাথে সোল্ডার করে দিব, ঠিক আছে? তো তার জন্য আমরা এটাকেও কেটে ফেলবো। সার্কিট কমপ্লিট হয়ে গেল ইনভার্টার সেকশন। আর চার্জিং সেকশন হচ্ছে আমরা অ্যাডাপ্টার ব্যবহার করব, যেহেতু আমরা বিএমএস ব্যবহার করছি এবং eighteen six fifty battery pack ব্যবহার করব। এই যে এই প্যাকটি আপনি ষাটটা সারি অর্থাৎ একুশটা ব্যাটারি বা তিরিশটা ব্যাটারি অর্থাৎ বড় প্যাক তৈরি করবেন। আমরা জাস্ট এখন আমাদের এই প্যাকটাকে আমরা একটা পাশে রাখছি এবং পুরো সার্কিটটাকে আমরা একটা পাশে রেখে দিচ্ছি। ফেভারিট পিভিসি পাইপ কেটে তৈরি করা হবে। মেজারমেন্টটা বলে দিচ্ছি। এই দুইটা অংশ হচ্ছে উপরে এবং নিচের জন্য। আমরা এখানে যদি সেন্টিমিটার হিসেবে দেখি তাহলে মোটামুটি সাড়ে পনেরো সেন্টিমিটার এবং এইভাবে নেওয়া হয়েছে তেরো সেন্টিমিটারের মতো, সাড়ে পনেরো বাই তেরো সেন্টিমিটার। আর এই দুইটা হচ্ছে দুই পাশের জন্য। সো এখানে দুই পাশের অংশে কিছুটা হয়তো কাটাকাটি করা দরকার হতে পারে, সেটা আমরা পরে কাটবো। এখানে হচ্ছে সাড়ে পনেরো সেন্টিমিটার আর এভাবে হচ্ছে নেওয়া হয়েছে সাড়ে নয় সেন্টিমিটার, অর্থাৎ পাশটা হচ্ছে সাড়ে নয় সেন্টিমিটার। আর একেবারে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের জন্য দুইটা অংশ, যে আমাদের এই দুইটা অংশ আমি একটার মাপ নিচ্ছি, তো এটা হচ্ছে আড়াআড়ি সাড়ে নয় সেন্টিমিটার আর এভাবে হচ্ছে তেরো সেন্টিমিটার। ওকে, তো এই হচ্ছে আমাদের মেজারমেন্ট। মেজারমেন্টটা বলে দিলাম, যদি আপনারা কেউ হুবহু আমার মতো তৈরি করতে চান সেটা করতে পারেন। সামনের, পিছনের এবং দুই পাশের অংশগুলোকে কমপ্লিট করে ফেলবো। শুধুমাত্র উপরের সাইড বা সামনের সাইডের এক পাশের যে কোনো একটা সাইড আমরা বাদ দিব, যাতে আমরা ক্যামেরায় সুন্দরভাবে দেখাতে পারি ভিতরের কানেকশনগুলো কোনটার সাথে কি করছি তার জন্য। দুটি ডিসি সকেট প্রয়োজন হবে, আর প্রয়োজন হবে এরকম একটি ডিসি সুইচ। তবে রিকমেন্ডেশন থাকবে বড় ধরনের সুইচ ব্যবহার করার, কেননা এই ধরনের ছোট সুইচগুলো কম এম্পিয়ারের হয়ে থাকে, বড় সুইচ ব্যবহার করলে বেশি দিন টেকসই হবে। ওকে, সো এবং সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা কাট আউট, ছোট গোল সার্কেলের মধ্যে হচ্ছে ডিসি সকেট এবং সুইচ বসাবো। সো আমরা এই কাজটা করে ফেলি। তো আমরা প্রথমে হচ্ছে সুইচটাকে বসিয়ে ফেলবো।
আচ্ছা, এই পর্যায়ে একটা জিনিস মনে হলো আমার যে আমরা যখন এই ইনভার্টার থেকে এটার যে কানেকশনটা দিব, এটার মাঝামাঝি আমরা একটা সুইচ যদি রাখি তাহলে ভালো হয়। তার জন্য আমি এই পাশে একটা সুইচের হোল করে একটা সুইচ বসিয়ে নিব ছোট সাইজের। তো আমি এটা একটু কাজটা করে নিই। তো আমি হচ্ছে এই পিছনের দিকে একটা সুইচ লাগিয়ে নিয়েছি। সো এখন হচ্ছে আমাদের এই ধরনের একটি সুইচ বোর্ড দরকার হবে। আপনারা জানেন কম্পিউটারের বা আমরা যদি আইপিএস ইউপিএস ব্যবহার করি তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সুইচ বোর্ডগুলো ব্যবহার করে থাকি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা যা যা ব্যবহার করছি তার একটা পূর্ণাঙ্গ লিস্ট আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং যদি পসিবল হয় এই প্রত্যেকটা প্রোডাক্টের বাই লিঙ্ক, দারাজের বাই লিঙ্ক সেটাও আমি পাশাপাশি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের সুইচ বোর্ড দরকার হবে। এই সুইচ বোর্ডটা আপনি চাইলে এইভাবে হচ্ছে আমরা এই সামনের দিকে বড় অংশটা করে নেওয়া হয়েছে, আপনি এটার সাথে লাগিয়ে নিতে পারেন। এই ডিসি সকেটে হচ্ছে আমরা অ্যাডাপ্টার ব্যবহার করব। এখন আপনাদের প্রায় একটা সমস্যা হয় যে আপনারা বেশি এম্পিয়ারের হচ্ছে অ্যাডাপ্টার ব্যবহার করেন, কিন্তু তারপর আপনার ব্যাটারি খুব দ্রুত চার্জ হয় না। এর মেন কারণ হচ্ছে ডায়োড। অর্থাৎ আপনি যদি তিন এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করেন তাহলে চেষ্টা করবেন তিন এম্পিয়ারের হচ্ছে ডায়োড ব্যবহার করার। আর যদি আপনি পাঁচ এম্পিয়ারের হয় তাহলে পাঁচ এম্পিয়ার বা ছয় এম্পিয়ারের বেশি মানের ডায়োড ব্যবহার করলে সমস্যা নেই। কম মানের আপনি যত মানের ব্যবহার করবেন, ধরেন এইটা হচ্ছে one N five four zero eight মানের ডায়োড, ডায়োডটা হচ্ছে ম্যাক্সিমাম তিন এম্পিয়ার পর্যন্ত এর ভিতর দিয়ে হচ্ছে আপনার এম্পিয়ার যেতে দেয়। তো তার, তার মানে কি আমরা তিন এম্পিয়ার আউটপুট পাবো। যদি আপনার পাঁচ এম্পিয়ার দরকার হয়, ওয়ান এম্পিয়ার দরকার হলে one N four zero zero seven, এটার মানে হচ্ছে one N five four zero eight. এটার বাই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমরা একটা ডায়োড আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব। আমাদের এই ডায়োডটার মূল যে কাজ সেটা হলো আমাদের যে সার্কিটটা আছে, অর্থাৎ আমাদের অ্যাডাপ্টার থেকে যে ব্যাটারিতে আসবে সেটা প্রোটেকশন দেওয়া, অর্থাৎ প্রোটেকশন ডায়োডটা আমরা ব্যবহার করব। এবং এটাকে আমরা ব্যবহার করব আমাদের যে ডিসি সকেট আছে এটার পজিটিভের সাথে এটার যে এই প্রান্তটা, অর্থাৎ আমি একটু কাছ থেকে দেখাই, এটার দেখবেন এক পাশে হচ্ছে সাদা দাগ দেওয়া আছে বা সাদা প্রান্ত, সিলভার কালার প্রান্ত। এই যে সাদা দাগ দেওয়া অপশনটা আছে এটার বিপরীত পাশে অর্থাৎ কালো যে পাশটা থাকবে এই পাশটাকে আমরা হচ্ছে আমাদের এটার পজিটিভের সাথে সোল্ডার করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডায়োডটাকে সোল্ডার করা হয়েছে পজিটিভ প্রান্তের সাথে। হিটসিং টিউব ব্যবহার করব আমরা। এই যে ডায়োডটাকে মোটামুটি কভার করে দিবে এভাবে। তো আমরা অপর প্রান্তে হচ্ছে আমরা ব্যাটারির যে পজিটিভ সেটাকে সোল্ডার করে ফেলবো, অর্থাৎ আমরা যে ব্যাটারি প্যাকটা তৈরি করেছিলাম এই ব্যাটারি প্যাকের যে পজিটিভ প্রান্তটা থাকবে সেটাকে আমরা সোল্ডার করবো। তার জন্য আমরা এখান থেকে খুলে নিব। সো এই কাজগুলো একটু কেয়ারফুলি করবেন যেন পজিটিভ নেগেটিভ না হয়ে যায়। তার জন্য আরো একটি লাল তারকে নিব, কেন নিব সেটা আমরা বলছি। সো আমরা এখান থেকে হচ্ছে এটাকে ইনপুট করাবো। আমরা ডায়োডের কিছুটা অংশ কেটে ফেলি। সোল্ডার করার পর আমরা হিটসিং টিউবটাকে এটার উপরে বসিয়ে দিব সুন্দর মতন। যে নেগেটিভ প্রান্ত, এই দুই প্রান্তের সাথে আমরা সোল্ডার করে নিব। এবং আমরা পাশাপাশি এখানের যে আমাদের ব্যাটারির যে নেগেটিভ প্রান্তটা আছে এটাকেও খুলে হচ্ছে আমরা একত্রে এই যে নেগেটিভ প্রান্ত আছে এটার সাথে শর্ট করে দিব, আমরা এর সাথে কানেকশন করে নিব। এখানে যে আমরা এক্সট্রা একটা তার টেনেছিলাম এই তারটাকে হচ্ছে আমরা এই সুইচের এক প্রান্তে সোল্ডার করে ফেলবো।
একটি ছোট্ট লাল তার নিব এবং এটাকে হচ্ছে যে সুইচের যে প্রান্ত আছে, অর্থাৎ আপনি এই তারটাকে কেটেও এখানে জয়েন করতে পারেন। আমি জাস্ট এই সুইচ থেকেই আরেকটা তারকে আমরা এখানে সোল্ডার করে নিচ্ছি। অপর যে প্রান্তটি আছে এই প্রান্তটিকে হচ্ছে আমরা এই সুইচের এক প্রান্তে সোল্ডার করে নিব। এই ধরনের আরো একটি ছোট লাল তার নেবেন এবং এই লাল তারের এক প্রান্ত হচ্ছে সুইচের অবশিষ্ট অপর প্রান্তে এবং অপর প্রান্তটি হচ্ছে আমাদের এই তারে, সেটা হচ্ছে আমরা চলে যাবে আমাদের এই সকেটের যে পজিটিভ আছে সেটার সাথে। এটিকে এক জায়গায় কেটে নিব, কেটে নিয়ে হচ্ছে এখান থেকে আমি আরো একটি তারকে এখানে সোল্ডার করে নিব, অর্থাৎ জয়েন করে নিব। আমরা আরো একটি তারকে এইখানে কেটে এখানে আমরা জয়েন করে নিব। এখন তারটিকে পেঁচিয়ে নিব এইভাবে। হিটসিং টিউব হচ্ছে এর মধ্যে নিয়ে নিব যাতে আমরা পরবর্তীতে এই দুইটা তারকে জয়েন করতে পারি তার জন্য। তো আমি কস্টেপের ঝামেলায় যাচ্ছি না, আপনারা চাইলে এখানে কস্টেপও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জায়গাটাকে আমরা সোল্ডার করে ফেলবো। এখান থেকে যে কোনো একটা তারকে হচ্ছে আপনারা এই যে সকেটের যে নেগেটিভ প্রান্তটা আছে এই সকেটের, এই সকেটের নেগেটিভ প্রান্তের সাথে সোল্ডার করে দিবেন। সেই ধরনের বোর্ডের কিন্তু কানেকশন বিভিন্ন রকমের হয়ে থাকে, আপনারা খুঁজে বের করবেন। যেমন এখানে হচ্ছে এল লেখা, তো এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন দেখা যাচ্ছে কিনা ঠিক জানি না, এল হচ্ছে ফেজ আর এন হচ্ছে নিউট্রাল। সো এইখানে হচ্ছে ফেজ এবং নিউট্রাল দিবেন। আর যদি আপনার গ্রাউন্ড লাইন আলাদা থাকে তাহলে এখান থেকে গ্রাউন্ড লাইন দিতে পারেন, অথবা নিউট্রালটাকে কমন করে দিলেই হয়ে গেল। তো আপনারা জাস্ট কানেকশনটা আরেকবার দেখে নেন যে আমাদের ইনভার্টারের যে ফেজ নিউট্রাল সেটাকে আমরা এখানে কানেক্ট করেছি। এখন হচ্ছে আমরা এটার মধ্যে নিয়ে নিব, নেওয়ার পর হচ্ছে এইখানে যে দুইটা তার আছে এর একটা চলে যাবে হচ্ছে ব্যাটারির পজিটিভে এবং আরেকটা চলে যাবে ব্যাটারির নেগেটিভে। তার বাড়তি রেখেছিলাম, সো আমরা এটার সাথে সোল্ডার করে দিব, অর্থাৎ জয়েন করে নিব। আর হচ্ছে আরেকটা চলে যাবে আমাদের সুইচের যে অপর প্রান্ত আছে, তো সুইচের এখানে আমরা কানেকশন করব। গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে দুইটা কাজ বাকি, যেটা আমরা অলরেডি বলেছি, সেটা হচ্ছে এই যে লাল তারটা বা আমাদের এটা হচ্ছে ইনভার্টারের যে পজিটিভ প্রান্তটা, এটাকে আমরা সুইচের এই অবশিষ্ট যে প্রান্তটা আছে এই অবশিষ্ট প্রান্তে সোল্ডার করে নিব। এরপর হচ্ছে আমরা এই কালো তারের মধ্যে একটা হিটসিং টিউব লাগিয়ে নিব। পরবর্তীতে হচ্ছে আমরা এই যে বাকি যে দুইটা তার, এই দুইটা তারকে আমরা হচ্ছে মোটামুটি জয়েন করে এখন আমরা টিউবটাকে লাগিয়ে ফেলবো।
অফ করি তাহলে অফ হচ্ছে এবং অন করলে অন হচ্ছে। ফাইনালি আমাদের আইপিএসটা দেখতে হয়েছে এরকম। আপনারা আসলে ফ্যান ইউজ করবেন না, ইন্ডাকটিভ লোড। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ডিসি যে আমাদের লাইটটা আছে আমরা এটার আউটপুটটা প্রথমে চেক করব। তো আপনারা চাইলে ডিসি ফ্যান ব্যবহার করতে পারেন, ছোট ফ্যানগুলো, সেটা মোটামুটি ভালোভাবেই কাজ করবে। তো ডিসি বারো ভোল্টের যে ফ্যান আছে সেগুলো, তাছাড়া আপনারা বারো ভোল্টের অনু রাউটার সেগুলো এখানে আউটপুট হিসেবে ব্যবহার করতে পারবেন ডিসি লোডগুলো।